맛있어. 이게 제일 맛있어. 저녁 때도 이거.
এই বড় মা,
왜 아들이 먹고 싶다는데 안 돼?
এই যে গরম ভাত ধোয়া ওঠা, আর ভাত এইখানে রেখে ওই পাশে ওই যে মরিচ পোড়াইতেছিলাম, তো ভাতের দিকে একবার তাকাইছি আর ওই দেখেন মরিচ আগুন ধরে গেছে। হ্যালো সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা southkorea থেকে। এই মাত্র একেবারে ভাত রান্না শেষ করছি, মানে গরম ভাত প্লেটে নিলাম, তারপরে যে কয়েকটা শুকনা মরিচ চিকনা চিকনা একটু পোড়াই আনেছি, চুলার আগুনে গ্যাসের আগুনে একটু পোড়াই নিলে পরে এটা স্বাদ অন্যরকম হয়। আবার যখন এমনি রাইখা দিলে ওইটা পোড়া হয়ে যায় না, ওইটার স্বাদ অন্যরকম, এক একটা স্বাদ এক এক রকম। তা ওই যে লবণ দিয়া মরিচগুলো ভাঙ্গা অল্প সামান্য পানি দিয়া ভাতটা একটু মাখাই নিলাম, তারপরে লেবুর দুইটা টুকরা নিয়া খুব সুন্দর করে একেবারে লেবুর রসগুলা দিয়ে দিছি। পচার এই রেসিপি যদি পান্তা ভাত আপনারা খান তাহলে কিন্তু অনেক বেশি ভালো লাগবে। এখন অনেকে বলতে পারেন যে এমনি মাখান দিতেছেন আফা, হাতের তো তালু মালুতে লাইগে গেল। তো মানে সত্য কথা হইতেছে গিয়া মনে হয় পান্তা ভাত করতে গিয়ে আর পরে মনে হয় গ্লাভস ব্যবহার করতে হবে, কিন্তু ইতিমধ্যে প্রচুর পরিমাণে খাইয়া ফেলাইতেছে, মানে কয়েকবার খাওয়া হয়ে গেছে। আর মাংস ছিল মুরগির মাংস, সেই মাংসের আলু, অবশ্যই আলু অনেক বেশি মজা লাগে। এইটাই হচ্ছে পারফেক্ট একেবারে পান্তা ভাতের রেসিপি। অনেকেই অনেকভাবে পান্তা ভাত খান। তো মাংসের আলুটা এরকম ভেঙে একেবারে সম্পূর্ণভাবে দিয়ে দিলাম, তার ভিতরে পানি দিলাম, আবার একটু ভালো করে চটকাই ঠটকাই দিলাম, একটু সামান্য পানি দিয়ে দিলাম, এই যে হয়ে গেছে। এখন মুরগির মাংস, ওই যে বুকের একটা মাংস আর লেগ পিস একটা দিয়ে দিলাম উপরে, আর পেঁয়াজ কুচি করা এই যে দিলাম। আর যদি ছোট ছোট পেঁয়াজ থাকতো আরও বেশি ভালো লাগতো, ছোট পেঁয়াজ নাই। এই হচ্ছে পচার পান্তা ভাত। এই পান্তা ভাতের ভেতরে এত মজা পায় পচা, বিশ্বাস করবেন কিনা জানি না। গতকালকে দুপুর থেকে দুপুরে, রাত্রে আর আজকে দুপুরে, এই তিন বেলায় সে পান্তা ভাত রেগুলার। আর এই যে এখন খাবারের সময় সে বলল যে আজকে রাত্রেও যেন তাকে পান্তা ভাত করে দেওয়া হয়, বুঝছেন, মানে পান্তা ভাত খাবে সারাদিন, ও পান্তা ভাত খাবে। কয়েকদিন আগে ছিল ও সারাদিন ওকে ডাল দিতে হতো, হ্যাঁ কয়েকদিন আগে মানে প্রতিদিন সে সকালে দুপুরে রাত্রে তিন চার দিন একটানা ডাল খাইছে। তো এখন হচ্ছে গিয়ে পান্তা ভাত। তারপরে কয়েকদিন আগে আরও ছিল, মানে এক এক দিন মানে কয়েকটা দিন ওর যদি কোনো মুখে একটা খাবার লাগে রীতিমতো সেইগুলোই খাইতে থাকে। আসলে পান্তা ভাত রেসিপি বললে অনেকে বলতে পারেন আপু এটা তো রেসিপি না বা ই না। পান্তা ভাত তো আমাদের দেশের হয় ইলিশ মাছে, কাঁচা মরিচে, পেঁয়াজে, ছোট ছোট পেঁয়াজ। ওই আমাদের পচা মাছ খায় না, ওকে মাছ যদি কখনো খায়া খাওয়াইতে পারি, খুবই মানে লাকিলি একটা দুইটা এরকম খাওয়াইতে পারি। কিন্তু আর একটা জিনিস, ও মাছ এরকম মাছ রান্না করা মাছ খায় না, কিন্তু হে কোরিয়াতে সমুদ্রের কিছু মাছ আছে যেগুলো র ফিশ হিসাবে খায়, এইগুলো কিন্তু পচা খুব ভালো খায়।
খায়।
তারপরে ছোবাব আছে যেগুলো ভাতের উপরে ওই যে সুন্দর করে মাছ দেওয়া থাকে, সেগুলো অনেক ভালো খায়, কিন্তু মাছ রান্না করলে পচা খায় না। তারপরে চিংড়ি মাছও খুব বেশি খাইতে চায় না, অনেক সুন্দর করে বাটা টাটা দিয়ে রান্না করে দিলে তখন খায়। এছাড়া পচা মাছ ওকে খাওয়াইতে পারি না। তো অনেকেই বলতে পারেন যে মাছ দিয়ে আমাদের দেশের খাবার, হ্যাঁ সত্যি আমাদের দেশের খাবারটা আমাদের কাছে, কিন্তু পচার কাছে মাংস দেয়া পান্তা ভাত এইভাবে খাওয়াটাই হচ্ছে ওর কাছে সবচাইতে মজার। এবং তার ভিতরে অবশ্যই লেবু দিতে হবে, শুকনা মরিচ এরকম ভেঙে দিতে হবে, এই স্বাদ আসলে সে ভুলতে পারে না। প্রথমেই যে কোরিয়ান ভাষায় ও বলছে সেটা হচ্ছে যে আমি তোমার ছেলে, কেন আমাকে পান্তা ভাত দিবা না? মানে আমি তো বলতেছি এত এখনও পান্তা ভাত, রাত্রেও পান্তা ভাত, গতকালকেও দুপুরে এবং রাত্রেও পান্তা ভাত খাইছে। তাই বলতেছে আমি তোমার ছেলে। তো এই হচ্ছে পচা। হ্যাঁ, পচা পান্তা ভাত এত বেশি পছন্দ করে। আপনারা যদি পান্তা ভাতটা ঠিক এইভাবে তৈরি করেন, দেখবেন একবার না একবারের জন্য যদি একটু খেয়ে দেখেন কিন্তু সত্যি মজা পাবেন অনেক বেশি। আর পচার এই যে যে খাবারের এটা সম্পূর্ণভাবে ভিডিওটা ছিল সতেরো মিনিট কয়েক সেকেন্ডের, এর ভিতরে আমি ভাতটা মাখাইছি, তারপরে ওকে খাইতে দিছি। আমার ভাতটা মাখাইতে বেশ অনেক সময় লাগছে, কারণ ওই যে মরিচ পোড়াইতে গিয়ে আবার একটু পোড়ায় ফেলছিলাম।
পচার
এখন স্কুলের ছুটি চলছে, যেটা গ্রীষ্মের ছুটি। আমাদের এই সময় দেশে যাওয়ার কথা ছিল ওই যে একেবারে দেশের প্রথম অবস্থাতেই, তো আমরা সেটাকে ক্যান্সেল করেছিলাম। তো এখন এই যে যে অনেকেই জিজ্ঞাসা করেছিলেন যে পচা যে যে একা থাকে, ওর কোনো বন্ধু বা বান্ধবীরা আমাদের বাড়িতে আসে কি না এই ছুটির সময়? না, কেউই আসে না। বরঞ্চ পচা মাঝে মধ্যে গিয়ে বাইরে ওরা একটা প্ল্যান করে দেখা করে, মাঝে মধ্যে প্রায় দেখা করে, কোথাও ঘুরতে টুরতে যায়, এইভাবে হয়।
কিন্তু
এর ভেতরেও পচার কোচিং সেন্টারটা খোলা আছে। তারপরে যেখানে ওই যে জুডো শেখে, একবার বলেছিলাম যে বন্ধ করে দেবো, তো ওইখান থেকে ওনারা বলেছিলেন যে আর নভেম্বর না কবে পর্যন্ত যেন ওর একেবারে লাস্টের একটা পরীক্ষা আছে, তো সেই সময় যেন ই করে আমরা ওইটাকে বন্ধ করি, কারণ গত বছর ওর লাস্ট একেবারে সেশন যেটা ওইটা শেষ হয়ে গেছে, কিন্তু এই বছরে আবার নতুন আর একটা কোর্স করতেছে ও, সে কোর্সটা যেন সম্পূর্ণভাবে শেষ করে। সেজন্য আমরা চিন্তা করলাম ঠিক আছে, আপনারাও অনেকে কমেন্ট করেছিলেন আপু আর কিছু না হোক এটা ওর বন্ধ করেন না, সেজন্য আমরা আর বন্ধ করি নাই। পচা বাড়িতে যখন রাত্রে ব্যাক করে, ছুটির দিনও মানে সারাদিন তো ছুটি, কোচিং সেন্টারে যায় প্রায় সাড়ে তিনটার সময় দুপুর, আর বাসায় ফিরে রাত নয়টা দশ কিংবা বিশের সময়। তো আসার সময় গতকালকে এসে বলতেছে কি জানো আজকে মজার একটা জিনিস দেখে আসছি। তা আমি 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 একেবারে কি দেখে আসছে রাস্তা থেকে মজার জিনিস, আপনাদের দুলাভাইয়ের আমি ওর দিকে তাকায় আছি। তো বলতেছে যে ওর ক্লাসমেট একটা ছেলে আছে, তা ও ওকে আমরা খুব ভালো করে চিনি, ও আগে আমাদের বাড়িতে একবার দুইবার আসতো, কিন্তু খুব বেশি একটা পচার সাথে মিশতো না, পচা পচা মিশতে পারতো না, কারণ ওর একটু ক্যারেক্টার একটু অন্যরকম ছিল। তা এখন আর আসে না। তো ওকে রাস্তায় দেখছে আরও প্রায় দশটা কি বারোটা ছেলের সাথে একসাথে হয়ে সবাই সিগারেট খাচ্ছে রাস্তার একটা কর্নারে। তো আমাদের ছেলের এই যে আমার ছেলের বয়স নায়ানুর বয়স একই, যে কোরিয়াতে একটা জিনিস কি যে প্রত্যেকটা ছেলে মেয়েরই যে বয়স সেই বয়সেই, মানে একটা পারফেক্ট বয়স থাকে সেই বয়সে স্কুলে যাবে, কেউ আগে পিছে যাবে না। যদি কেউ একান্ত অসুস্থ থাকে তাহলে তার কাগজপত্র নিয়ে তারপরে যাবে, এছাড়া কোনো ই নাই। যে বয়স সেই বয়সে স্কুলে যাবে। যেমন ছয় বছর পর্যন্ত ইউসিয়ন ইউচিয়ন মানে কিন্ডারগার্টেন বা অরেঞ্জ ডে কেয়ার সেন্টার, প্রথমে হচ্ছে ডে কেয়ার সেন্টার, তারপর হচ্ছে কিন্ডারগার্টেন। তো এইটা শেষ করার পরে একেবারে ওই যে যে সাত বছর আরম্ভ হচ্ছে বাচ্চার, ওইখান থেকে বাচ্চারা স্কুলে যাওয়া আরম্ভ করে দেয় সব বাচ্চারা। মানে একটা বছরের ভিতরে যারা জন্মগ্রহণ করে, নভেম্বর আর ডিসেম্বর এই দুইটা মাস রেখে, কারণ এইখানে বাচ্চারা পরের বছরে এই যে সাত বছর হইলে পরে একটা ম্যাচুরিটির একটা ই থাকে, গ্যাপ থাকে, এদের ক্ষেত্রে একটু আলাদা আছে। তো জানুয়ারি থেকে একেবারে প্রায় দেখা যায় অক্টোবর পর্যন্ত বা সেপ্টেম্বর পর্যন্ত জন্ম যাদের, এরা সবাই প্রায় একই সাথে সেশন এরকম ক্লাস ওয়ানে এরকম ভর্তি হয়। তা পচারও যে বয়স সেই বন্ধুরও সেই একই বয়স। তো এই বয়সে কোরিয়াতে সিগারেট খাওয়া বা মদ খাওয়া এটা সম্পূর্ণভাবে নিষিদ্ধ। আঠেরো বছর এবং বিশ বছর যেটা অ্যালকোহলের জন্য আছে, এরকম না হলে তারা কিনতেও পারবে না। কেনার সময়ও যদি এর নিচে আঠেরোর নিচে কোনো বাচ্চারা বা বিশ বছরের নিচে কোনো বাচ্চারা অ্যালকোহল বা সিগারেট কিনতে যায়, তাহলে কারো শরণাপন্ন হতে হয় যে তাকে কিছু পয়সা দিয়ে, টাকা দিয়ে, ওন দিয়ে যে আমাদেরকে একটু কিনে দেন, এইভাবে রিকোয়েস্ট করে কেউ কিনে দেয়। তা আমি পচাকে বলতেছিলাম, তুমি যেদিন সিগারেট খাবা সেই দিন আর বাড়িতে আসবা না, তোমাদের গোষ্ঠীর কেউ খায় না, আমাদের এই পাশের গোষ্ঠীরও কেউ সিগারেট মদ খায় না, তুমি কখনো এগুলো ধরবা না। তা পচা বলতেছিল, আমি কেন খাবো, আমি কি ওগুলো পছন্দ করি নাকি, আমি ওগুলো পছন্দ, মানে ও খুবই করে বলতেছিল। কিন্তু আমার খুব চিন্তা হচ্ছিল বাচ্চাটার জন্য, ওর নামও আমরা জানি, হুম, তো খুবই করতেছিলাম, কারণ ওর বাবা মা দুজনেই কোম্পানিতে জব করে।
খুবই ব্যস্ততার একটা সময় কাটায়, কারণ আমি আসলে চিনি, আগে বেশ ভালো পরিচয় ছিল। তো তারপরে এখন সত্যি এত ব্যস্ততার মধ্যে ছেলে মেয়েকে মানুষ করা, এর কিন্তু বলে শেষ করতে পারবো না যে আমার ছেলে টেক কেয়ার যদি আমি না করতে পারি, আর ছেলেদের মেয়েরা যদি এইভাবে নষ্ট হয়ে যায়, ছেলেমেয়েরা কোরিয়ার এই বয়সে ছেলেমেয়েরা প্রচুর নষ্ট হয়ে যায়। আপনারা অনেকেই আমাকে বলেন, আপু আপনি কেন জব করেন না? আমি যদি বাইরে জব করতে যাই তাহলে এই পচা ঠিক ওই বাচ্চাটার মতোই হবে। কোরিয়াতে বাচ্চাদের আঠেরো বা বিশ বছরের আগে অবশ্যই টেক কেয়ার করা উচিত। তারপরে যাই হয় হোক, তার যেহেতু অ্যাডাল্ট বয়স আছে, তারপরেও আমাদের টেক কেয়ার করতে হবে। কিন্তু এখন ছোট, এখন অবশ্যই আমাদেরকে টেক কেয়ার করতে হবে।